নমস্কার বন্ধুরা, Suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য কাঁচা টমেটো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সাধারণভাবে তৈরি করেছি, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে রেসিপিটা শুরু করছি। তো এখানে দেখো দুটো খোসা ছাড়ানো আলু নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। এখানে টমেটোগুলো কিন্তু আমার বাগানেরই টমেটো, সেখান থেকে কাঁচা টমেটোগুলো আমি তুলে নিয়েছি। তো সেটা দিয়েই আজকের রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো। তো টমেটোগুলো কিভাবে কাটতে হবে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে টমেটোটা দুটো টুকরো করে কেটে নেওয়ার পর এর মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর সেখান থেকে অর্ধেকটা টমেটো নিয়ে এটার পাঁচটা টুকরো করে কেটে নেব। তোমাদের থিকনেসটা আমি দেখিয়ে দিলাম যে কতটা মোটা টুকরো করে টমেটোগুলো কেটে নিতে হবে। একইভাবে বাকি টমেটোগুলোও আমি কেটে নেব। এবার আলুটা কিভাবে কাটতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিই। খোসা ছাড়ানোর পর আলুটা একবার ধুয়ে নিয়েছিলাম। তারপর আলুটা একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিতে হবে। তারপর এটাকে লম্বা তিনটে টুকরো করে কেটে নিয়েছি। দেখো এরকমভাবে আলুটা কেটে নিতে হবে। আবারও আলুটা একবার ধুয়ে নেব। এখন কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হতে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। এই ফোড়নটা দেওয়ার পর এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। হলুদটা দেওয়ার পর তেলের সাথে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেলে এটা এখন ভেজে নেব অন্তত চার থেকে পাঁচ মিনিট মতো। আর এটা মাঝারি আঁচে ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পর আরও মিনিট দুয়েক মতো এটা মাঝারি আঁচে ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজটা আর আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো কেটে নেওয়ার আগে ধুয়ে নিতে হবে। এখন এটা দিয়েও আমি অন্তত তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। টমেটোটা দেওয়ার পর এটা ভাজতে দিয়ে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির বাটির মধ্যে নিয়ে নিলাম হলুদ সর্ষে, নিয়ে নিচ্ছি কালো সর্ষে, আর এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত। এই তিনটে উপকরণ নিয়ে এটাকে প্রথমে মিক্সিতে একবার গুঁড়ো করে নিতে হবে। তারপর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার জায়গায় চাইলে তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। তারপর মিক্সিতে এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো এরকম একদম মিহি একটা পেস্ট তৈরি হবে।
এদিকে দেখো টমেটো, আলু আর পেঁয়াজ এই তিনটেই কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর এগুলো কিন্তু ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি মশলাটা বাটার মাঝখানেই এটা কিন্তু দু একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন এর মধ্যে সর্ষে পোস্তর মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এই সমস্তটা ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, আর এটাকে অন্তত দু থেকে তিন মিনিট মতো আমি কষে নেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে কষে নিতে হবে। সমস্তটা ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটো যেহেতু বেশি টক হয় তাই চিনিটা কিন্তু দিতেই হবে। জলটা দেওয়ার পর সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ফুটতে দেব। পাঁচ ছ মিনিট পর ঢাকাটা খুলে এটা একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু আর টমেটোই এখানে দেখো দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দেওয়ার পর এটা আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আবারও আমি মিনিট দুয়েকের জন্য ফুটতে দেব। মিনিট দুয়েক পর দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। আর গ্রেভিটা যখন বেশ এরকম ঘন হয়ে যাবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢেকে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। মিনিট পাঁচেক পর এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কাঁচা টমেটো আর আলু দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর চাইলে কিন্তু তোমরা এটা রুটি বা পরোটার সাথেও ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।